মেয়েদের জীবনে সবচেয়ে কষ্টের দিন, কঠিনতম দিন কোনটি বলতে পারেন আপনারা? আমি বলতে পারি, আমার মনে হয় বিয়ের দিনটাই হচ্ছে মেয়েদের সবচেয়ে কষ্টের দিন, কঠিনতম একটা দিন, কঠিনতম একটা অনুভূতি। যতটাই কষ্ট সুখ ততটাই কিন্তু দুঃখ, যতটাই আনন্দ ততটাই বেদনা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা রাখি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে কন্টিনিউ করে নেবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আমি একটু চলে আসছি বিয়ে বাড়িতে। আজকে আমার ভাসুরের মেয়ের বিয়ে, তো সেখানে আমরা সবাই অলরেডি চলে আসছি আমাদের ফ্যামিলি সহ। তো এসেই প্রথমে কিন্তু আমি এই যে একটা আম গাছ দেখেন, এই আম গাছটা চোখে পড়লো। আম গাছটাই এত পরিমাণ আম ধরছে আর আমগুলো এত সুন্দর করে ঝুলে আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। কিন্তু ভিডিওতে ততটা ফুটিয়ে তুলতে পারিনি, যেহেতু মানে দু অনেক দূরে, অনেক উপরে মানে গাছটা, ক্যামেরায় ততটা আনতে পারতেছি না। তো সকালেই কিন্তু আমাদের এখানে বিয়ে বাড়িতে, বিশেষ করে বিয়ে বাড়িতে সকালবেলা খিচুড়ি রান্না করা হয়, কারণ বিয়ে বাড়িতে তো অনেক লোকজন থাকে, সেই এই এত মানুষের ভাত বা অ্যারেঞ্জমেন্ট করা সম্ভব না। ভাতের অ্যারেঞ্জমেন্ট সকাল সকাল একটু খিচুড়ি হলেই ভালো হয়, পরবর্তী কাজগুলো সুন্দরভাবে তাড়াতাড়ি করা যায়। তাই সকালবেলা খিচুড়ি রান্না শেষ, আর আমাদের তো সকালের নাস্তা সবাই খিচুড়ি দিয়ে করা শেষ করলো। আর এখানে তো এই দেখেন, যেখানে বর বসবে, বরের জায়গাটা মানে স্টেজটা সবাই মিলে বেলুন দিয়ে সাজাচ্ছে, কেউ বা বেলুন ফুলিয়ে দিচ্ছে আর কেউ সেগুলোকে গুছিয়ে সাজাচ্ছে। আর সাথে সাথে আমার চোখ পড়লো এই কাঁঠাল গাছের দিক। দেখেন কাঁঠাল গাছে কি পরিমাণ কাঁঠাল ধরছে, সেই গোড়া থেকে একেবারে গাছের গোড়া থেকেও একেবারে উপর পর্যন্ত অনেক কাঁঠাল ধরছে প্রচুর পরিমাণে। আর এখানে তো রান্না করার জন্য সব কিছু তৈরি করে নিচ্ছে। এখানে মাছ আছে, দুই পদের ডিম, তারপরে চিংড়ি মাছ, তারপরে আরও অনেক কিছু। সবগুলো আমরা সবাই মিলে কিন্তু কেটে কুটে নিয়েছি। তারপরে আবার বরের জন্য পিঠা তৈরি করছি। এইগুলো বরকে, শুধু বরকে দেয়া হবে, আর অন্যান্য মানুষের জন্য আরও অনেক পিঠা তৈরি করা হয়েছে, ওগুলো আর ভিডিও করা হয়নি। আর এখানে এই যে বরের জন্য নাকি বারো পদ না কয় পদ দিতে হয়, ওইগুলোই আমরা রেডি করছি। তো সবগুলো সবজি কেটে কুটে বরের বরকে যা দেওয়া লাগবে ওইগুলো সব কিন্তু কেটে কুটে রেখে দিয়েছি। ইভেন ভাজাও হয়ে গেছে, রান্না করাও হয়ে গেছে। আর এখন বরকে যে থালাটা দিব সেই থালাটা সাজা সাজানোর জন্য বসে গেছি। তো একা কখনো থালা সাজানো সম্ভব না, কারণ এখানে তো বরের থালাতে অনেক আইটেম দেয়া হবে, যার কারণে আমরা দুজন মিলে এখানে বরের থালা সাজাতে ব্যস্ত। তো দেখেন কত পদ এখানে বরের থালাতে দিয়েছি আমরা, এ গুণে মানে শেষ করতে পারবেন না, এত আইটেম আমরা বরের জন্য রেডি করছি। তো বলতে পারেন এখানে বর তো একজন, তাহলে দুইটা থালা কেন সাজানো হচ্ছে?
তো বর একজন ঠিক আছে, কিন্তু বরের সাথে তো আরও বনাই থাকবে বা যে শেষ হোক শালি হোক বা তাদের স্বামী থাকবে, আবার ওদিক থেকে বরের সাথে আরও দু একজন তার বোনাই আসতে পারে, তাই না? তো এদিক থেকে যদি বরের ভাইরা থাকে সে বসবে, আবার ওদিক থেকে তার যদি বোনাই থাকে সে বসবে। তো তাদের জন্য এক্সট্রা একটা থালা রেডি করা হয়েছে আর বরের জন্য একটা। তো দেখেন কত আইটেম এখানে সাজানো হয়েছে। তো দুইটা থালাই আমরা সুন্দর করে এখানে সাজিয়ে দিচ্ছি। তো এত আইটেম করা হয়েছে যে বরের থালাটায় আর মানে ধরছে না, খুব আটাআটি করে তারপরে বরের থালাটা সাজানো হয়েছে। তো তারপরে দেখেন মাশাল্লাহ বরের থালাটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছি। মানে বরের থালা সাজানোর সময় এত লোক ভিড় জমাইছে আর কি বলবো, সবাই মানে ভিড় জমাইয়ে দেখতেছিল আমরা কিভাবে সাজাই। তো মাশাল্লাহ বরের থালাটা অনেক সুন্দর হয়েছে। আর এখানে তো আমরা এই যে বর বরকে যে ফলগুলো দেওয়া হবে সেগুলো সাজিয়ে নিয়েছি। আর যারা বরের সাথে আসবে বরযাত্রী তাদের ফলগুলোও কাটা হয়েছে। আর বরের জন্য এই ফুলটা করছি আমি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইখানে তো বরকে বসানোর জন্য সাজানো হয়েছে, এখানে এসে বর বসবে। আর এপাশে কিন্তু সব কিছু রেডি করে রাখা হয়েছে যাতে আসার সাথে সাথে তাদেরকে খাবার দেওয়া যেতে পারে। আর এই তো অলরেডি বর কিন্তু চলে আসছে আমাদের মাঝে। আর এই তো বরকে রিসিভ করার জন্য আমাদের বাড়ি থেকে আবার বরের ভাইরা এবং তার সুমন্দি একটা দুজন মিলে বরকে গাড়ি থেকে নামিয়ে আনলো। হ্যাঁ, এরপরে এই তো সাথে তো আরও মেহমান বরযাত্রী, গাড়ি আরও পিছনে, আমি সবগুলো করিনি ভিডিও, মানে শুধু বরের এইটা করছি। তো এখানে বর সিম্পলভাবে আসছে, সে বর সেজে আসেনি, সে বলছে যে বর সেজে আসবে না, এমনই সিম্পলভাবে আসবে। তো বরের সাথে কিছু মহিলা আসছিল, তো ওনাদেরকে আমরা ঘরের ভিতরে নিয়ে আসছি আর ঘরের ভিতরেই ওনাদেরকে খেতে দিছি আমরা। আর বরযাত্রী তো বসছে বরের স্টেজে, আর ওনারা এই যে ঘরে বসে খাচ্ছে। তো এমন টাইমে মেহমান আসছে যখন সে ভাগ্য কি যে নির্মম পরিহাস ভাগ্যের বিদ্যুৎটা চলে গেছে, ওনাদের খেতে খুব কষ্ট হচ্ছে। মানে এক একে তো অনেক দূর থেকে আসছে, আর এক হচ্ছে বিদ্যুৎ নেই, অনেক লং জার্নি করে আসছে ওনারা, প্রায় পাঁচ চার পাঁচ ঘন্টা গাড়িতে ছিল। তো বাড়ি এরপরে ওনারা আমাদের বাড়িতে আসছে, কিন্তু এসেই যখন পড়ছে তখন হলো বিদ্যুৎ ছিল না, গরমে খুব হাঁপাচ্ছিল, এমনিতে অনেক ক্লান্ত, তার ভিতরে ওনাদের খেতে অনেক কষ্ট হচ্ছিল। তারপরে আমরা একটা চার্জার ফ্যান দিলাম, ওই ফ্যানটা চালিয়ে দিছি।
এরপরে এই তো মেয়ের সাথে নাকি পিঠা দিতে হবে, তাই একটা কলস, কলসে করে কলসের নিচে অনেকগুলো মুড়ি দিয়েছে। আর মুড়ি দেওয়ার পরে যে পাকান পিঠা, আমরা এটাকে পাকান পিঠা বলি, তো পাকান পিঠা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে কিছু ভাজা পিঠা বা তেলের পিঠা বলতে পারেন, সে তেলের পিঠাও কিন্তু এর ভিতরে দেয়া হয়েছে। তেলের পিঠা, তারপরে পাকান পিঠা আর মুড়ি, এগুলো দিয়ে সুন্দর করে কলসির মুখটা আটকে দিল। আর এখানে হচ্ছে ভাত মানে পোলাও, তারপরে রোস্ট, তারপরে গোশ, পায়েস, এগুলো এই যে বক্স ভরছে, চারটি বক্সে ভরা হয়েছে আর এপাশে পাতিলে ভরা হয়েছে। এগুলো সব ছেলের বাড়িতে যাবে, ছেলের মা বাবার জন্য, ইভেন ছেলের নানা নানি আছে তাদের জন্য এগুলো দিয়ে দেওয়া হয়েছে, মেয়ের সাথে দিয়ে দেওয়া হবে। শুধু এগুলো না, সাথে দুধ আছে এবং আম আছে, আম, দুধ এবং যে খাবারগুলো রান্না করা হয়েছে ওইগুলো খাবার বাটিতে ভরে এবং পাতিলে ভরে ওর সাথে দিয়ে দেওয়া হবে। আর এই হচ্ছে বর আর বউ, ওনরা একটু ইউনিকভাবে সাজছে, মানে কেউই কিন্তু লাল ড্রেস পরেনি, ওনরা মানে একটু সবুজ ড্রেস পরছে। এটাই নাকি মেয়ের ইচ্ছে ছিল, লাল ড্রেস পরবে না। তারপরে এই তো রওনা হলো, তো সবাই এই যে গাড়িতে উঠছে দেখেন। আর এই যে পাশে সামনের গাড়িতে সবাই অন্যান্য লোকজন উঠে গেছে, আর এই গাড়িতে হচ্ছে বর আর বউ উঠবে। তো বর আর বউ ওঠার জন্য এই যে সব এক জায়গা হয়েছে, ওনাদেরকে আগাই দেওয়ার জন্য আমরাও পাশে পাশে মানে আসছি, আর ওনারা এই তো গাড়িতে উঠবে এখন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওর ভিতরে কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওর মাঝে কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।